ডিমের মুরগি আর মাংস মুরগি অনেক তফাৎ। শৌখিনভাবে একটা কথা আছে, শৌখিনভাবে একটা মুরগি পাললো তো 50টা মুরগি পাললো, 50টা মুরগি নিয়ে পারলো, ভ্যাকসিন দিলে দিল, না দিল আল্লাহর রাস্তায় পারলো, রোগাইলে রইলো গাইলো, থাকলে থাকলো, গেলে গেলো। আরেকবার 500 মুরগি পারলো, 500 মুরগি তো ইনভেস্ট করা আছে, তো ভ্যাকসিন মুরগা লাগবো, ভ্যাকসিন ছাড়া মুরগা করলে তো হবে না। আর বাজারে মুরগা তো হবে না, বাজারে মুরগা তো আর মনে করেন খামার করা যাবে না। খামার করতে হবে ভালো একজন খামারের থেকে, ভালো একজন হ্যাচারি থেকে বাচ্চা নির্মাণ করতে হবে, এবং ভালো মানে বাচ্চা নিতে হবে, ভালো মাসে মুরগা নিতে হইব, যে কোনো যে সাইজের মুরগাই নিক না কেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি 2500 ফেরিঘাট সংলগ্ন আয়পুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি মা বাবার দোয়া হ্যাচারী অ্যান্ড সেল সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ সুবিশাল একটি খামারের মধ্যে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে গিয়াস ভাইয়ের সম্পূর্ণ নতুন শেড। এখানে প্রায় 20,000-এর বেশি ফার্মি মুরগি রয়েছে। সামনে যেহেতু শীতকাল, অনেকেই জানতে চেয়েছেন যে শীতকালে কোন বয়সের বাচ্চা নিয়ে খামার করাটা নিরাপদ। অনেকে চিন্তা করেন শীতকালে খামার বন্ধ করে দিবেন। আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো গিয়াস ভাইয়ের সাথে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার নতুন খামারের ভিতরে নাকি?
জি, আমাদের মা বাবা হ্যাচারি এটা আপনার নতুন একটা প্রজেক্ট। হ্যাঁ, আপনার মূলত আমাদের এইভাবে এমন একটা 5টা প্রজেক্ট আছে, যা হ্যাঁ, আমাদের রাস্তার সাথে একটা, এটা হচ্ছে আপনার 3 নাম্বার, আরেকটা হচ্ছে আপনার 4 নাম্বার, আরেকটা 5 নাম্বার, 5টা খামার আছে মাশাআল্লাহ দিলে।
5টা প্রজেক্ট। এই শেডের মধ্যেই কিন্তু বিশাল বড় বড় ঘর রয়েছে এবং নতুন একটি ঘর দেখতে পাচ্ছি তুলছেন। এটা কি ফার্মি মুরগির জন্যই?
শুধু ফার্মের জন্য, জি, এক্সট্রা শুধু ফার্মে। আপনার এই খামারের ভিতরে মোটামুটি যদি আমি ফার্মি আপনার মোটামুটি ডিমের রানিং ফার্মিও রাখি তাহলে মোটামুটি 26,000 ফার্মি পালা যাবে।
26,000
26,000 ডিমের মুরগি পালা যাবে 26,000।
শুধু ডিমের মুরগি পালা যাবে?
জি।
কতটুকু জায়গার উপরে আপনার এই খামার?
এই খামারটা মোটামুটি 85 শতক জায়গা আছে ইনশাল্লাহ।
85 শতাংশ জায়গার উপরে।
জি।
আচ্ছা, আপনি টাইগার মুরগি এবং ফার্মি মুরগিটা বেশি পালন করছেন, তবে টাইগারের তুলনায় ফার্মির সংখ্যাটা বেশি। কত হাজার ফার্মি আছে আপনার ফার্মে?
আমার না আপনার মূলত ফার্মি তো আসলে সবাই জানে, ফার্মি মোটামুটি থাকে। আর ফার্মির একটা কিছু জানেননি, মূলত আপনার যেই আমরা মুরগি এত, অনেকজন প্রশ্ন করতে গ্যাস ভাই এতগুলো বাচ্চা একসাথে আপনি পালেন কেমনে? শোনেন, আপনার যদি সঠিকভাবে জানা থাকে, সঠিক পদ্ধতি জানা থাকে, আপনার ভ্যাকসিন সঠিক মতো করেন, ম্যানেজমেন্ট ভালো থাকে, তাহলে আপনার যে কোনোভাবে যে কোনো জায়গায় 50,000 হলেও পালা সম্ভব। তো মোটামুটি সবসময় ছোটো বড় মিলে আমাদের কাছে 20-25 হাজার ফার্মি সবসময় থাকে,
20 থেকে 25 হাজার।
সবসময় থাকে ছোটো বড় মিলে। জি।
আচ্ছা, ফার্মিকে বলা হয় ডিমের রাজা। ফার্মি অনেক বেশি ডিম দেয়। আমাদেরকে অনেক দর্শকরা মন্তব্য করে থাকে যে আসলে ফার্মি মুরগির ডিম বিক্রি করে বাড়তি আয় করা সম্ভব কিনা।
আসলে একটা কথা, যা এই কথাটা আমি বলি শোনেন, আমার কথাটা কিন্তু মোটামুটি যারা খামার জগৎ আছে অনেকজনে শুনবো, অনেকজনে দেখবো। একটা কথা স্পষ্ট মনে রাখবেন, ফার্মিটা শুধু আমি গিয়াসউদ্দিন একলা পালতেছি না, বাংলাদেশের দু একজন একজনে পালতেছে না, অনেকজনে পালতেছে। ফার্মি মুরগিটা আপনার আমার জানা সত্ত্বে বা আমার চোখের দেখা বা আমার নিজের কাস্টমার যে একবার নিছে হ্যাঁ নেয় পাঁচবার। একটা কথা মনে রাখবেন, পাঁচবার যেন সে লোকটা মাল নেয়, সে লাভবান হলে না হলে কীভাবে নেয়? আমরা ফার্মি মুরগিটা ডিমের উৎপাদন খরচ কত, আমরা যদি আমরা বিক্রি করি কত, আমরা সব মিলে খরচ গেল কত, আমরা কোথাও একটা হিসাব নগদই আসে। প্রতিদিন একটা শেডের ভিতরে 500 মুরগা থাকলে সে যদি সারাদিন শেষে তিনবার বিয়ে খাবার দেওয়ার পরে ডিম উঠানোর পরে বিক্রি করার পরে হিসাবটা কিন্তু অটোমেটিক সে রাতও এমনি এসে পড়বো। তো আসলে এমন একটা মুরগি বাংলাদেশে আসলে প্রশংসাজনক মুরগি, আশা করি আসলে আগামী 20 বছর মনে হয় মানুষের চাহিদা কমবে না। আপনার ফার্মি মুরগি এমন একটা মুরগি যা প্রচুর পরিমাণে চাহিদা, যা চাহিদা আছে এবং কি আপনার নেওয়ার পরে আসলে আমি যে বলবো গ্যাস ভাইয়ের কথায় বলে আপনি ফাউমি নেন, টাইগার নেন, কোয়েল পাখি নেন, আমার কথা কেউ কোনো কিছু নেওয়ার দরকার নেই, আপনার কথা কোনো কিছু নেওয়ার দরকার নেই। আপনার বিবেক আছে, আপনি ব্যবসা করবেন, আপনার জাস্টিফাইয়ের দরকার আছে, আপনার ব্যবসা করবেন, আপনার জানার দরকার আছে, আপনার যা ব্যবসা করবেন বোঝার দরকার আছে। প্র্যাকটিক্যালি সরজমিনে আসবেন, সরজমিনে আসলে কী হবো, আপনি নানান প্রশ্ন করতে পারবেন, নানানভাবে দেখতে পারবেন, নানানভাবে ঘুরতে পারবেন, ক্ষেত কীভাবে নির্মাণ করছে, খামার ও মুরগা কীভাবে পালে, পর্দা ম্যানেজমেন্ট কীভাবে, লিটার ম্যানেজমেন্ট কীভাবে, আসলে খামারটা কীভাবে পরিচালনা করে, সব কিছু মিলে আপনি আসলে অনেক উপকার হবে। আপনার টাকা পয়সা খরচ করে একটা ঘর বানাইবেন, টাকা পয়সা খরচ করে একটা শেড বানাইবেন, টাকা পয়সা খরচ করে নিজের ইনভেস্ট করবেন, সব কিছুর বিনিময়ে যদি আপনি একবার কষ্ট করে একটা খামার পরিদর্শন করে আপনি মুরগা নিতে পারেন, আপনার যদি আপনার ঠগও হয় তো আপনি বুঝবেন না বলে আমি মুরগা শিউর দেখে আনছি, আমার ঠগ হলে কোনো কিছু করার নেই। আর ঠগ কখনই হয় আপনার যারা মুরগির শুরু থেকে শেষ পর্যন্ত ডিমে নেয় তখন বুঝতে পারবো। কেন আপনার যদি 500 মুরগি থাকে, 10টা 20টা 30টা 40টা 50টা মুরগির সমস্যা হইতে পারে, লাশ ভালো তার, শেষ ভালো তার। আপনি যখন এই 400 মুরগি থাকবো, 400 মুরগিতে ডিম পাড়াইলে আপনি বুঝতে পারবেন ফার্ম মুরগিতে কতটা ইনকাম। আমি বলবো না টাকার এমন কটা বলবো না, কত টাকা যে ইনকাম। আমার আজকে 8 বছরের অভিজ্ঞতা থেকে আমার 90% লোক এখনো ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, শীত কিন্তু শুরু হয়ে গেছে প্রায়, আপনার এই শেডটা কিন্তু একদম চারপাশ ফাঁকা, এখানে শীতটা একটু বেশি লাগার কথা, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
না, শীতের যে ব্যাপারটা, হ্যাঁ আমরা এখন তো আমরা শীত তেমনভাবে আসে নাই, আর শীত তো আসবে জানুয়ারি মাসে। একটা কথা মনে রাখবেন, শীতের ভিতরে কিন্তু শুধু আমরা মূলত ফ্যান বন্ধ করে কম্বল দিয়ে ঘুমাই, কথা মনে রাখবেন। তো আমরা যেই গরমের থেকে শীতের দিনও ম্যানেজমেন্টটা করতে মোটামুটি আমাদের সহজ হয়। কেমন সহজ হয়? আমরা ভিতরটা কীভাবে কাগজ আপনার পলিথিন ফিটিং করতে হবে, ঘরের লিটারটা কেমন রাখা সম্ভব, আপনার পর্দাটা কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে, এটা মোটামুটি আমাদের একটা ধারণা হয়েছে। আমরা ঘরের ভিতরে তাপটা কীভাবে আটকে রাখবো। আর দিনও কিন্তু যত গরম হয়ে থাকুক, যত শীত হয়ে থাকুক, দিনও আপনার চতুর্দিকে পর্দা খুলতে দিতে হবে ঘরের। ঘরে ম্যানেজমেন্ট হচ্ছে মেন, আর ম্যানেজমেন্টের আগে হচ্ছে মূল ঘরের একটা বাসস্থান। বাসস্থান যদি সঠিক না হয়, আপনি যত ওষুধই খাওয়ান, যত পানি খাওয়ান, যত মোরের ভালো মাল আমি আপনার দিই না কেন, আপনি বন্দি করে নিয়ে পালবেন, আপনি খোলামেলা জায়গা পালবেন, আপনি পরিদর্শন করবেন না, ম্যানেজমেন্ট বুঝবেন না, কখনো কোনো দিন মুরগিতে লাভ করা সম্ভব না। আর মুরগির ব্যবসাটা এমন একটা ব্যবসা বাংলাদেশে বর্তমানে পরিস্থিতিকে যে কোনো হ্যাচারি হোক, যে কোনো খামার হোক, মুরগির বাচ্চা দেওয়া টাফ, লেকিন বাচ্চা যে মানুষ কইলে বাচ্চা পাই অ্যাভেলেবেল, বাচ্চা পাওয়াটা অনেকটা, বাচ্চা মানুষ এত চাহিদা। লেকিন এই চাহিদার ভিতরে একটা কথা মনে রাখবেন স্পষ্ট ভাষায়, এই চাহিদার ভিতরে বাচ্চা তাহলে আপনার যদি লাভ না হয় তো মানুষ কীভাবে নিতেছে আর কীভাবে মানুষ করতেছে। আমার দেখাশোনা, আমার যে খামারি একটা খামারি 5 বছর করে মাল নেয়, কয় গ্যাস ভাই যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের পাশেই কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে, এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এটি 45 দিন বয়সের বাচ্চা।
কয়টা ভ্যাকসিন করা আছে?
এটির মধ্যে ভ্যাকসিন করা আছে আপনার 8টা ভ্যাকসিন করা আছে।
8টা ভ্যাকসিন করা আছে।
জি।
কি কি ভ্যাকসিন করেছেন?
আপনার ভ্যাকসিনের যে ব্যাপারটা আমি বলি যদি, হ্যাঁ, আপনার ভ্যাকসিন করা মুরগাটা আর ভ্যাকসিন করা সারা মুরগাটা যদি ডিফারেন্স হয় 20,000 টাকা ডিফারেন্স হবে হাজারে, আর আপনার ডিফারেন্স হবে হাজারে।
আচ্ছা।
এই কথাটা মূলত প্রথম মারেজ করতে হবে বাধ্যতামূলক। ডিমের মুরগি আর মাংস মুরগি অনেক তফাৎ। শৌখিনভাবে একটা কথা আছে, শৌখিনভাবে একটা মুরগি পাললো তো 50টা মুরগি পাললো, 50টা মুরগি নিয়ে পারলো, ভ্যাকসিন দিলে দিল না দিল আল্লাহর রাস্তায় পারলো, রোগাইলে রইলো কাইলো, থাকলে থাকলো গেলে গেলো। আরেকবার 500 মুরগা পারলো, 500 মুরগি তো ইনভেস্ট করা আছে, তো ভ্যাকসিন মুরগা লাগবো, ভ্যাকসিন ছাড়া মুরগা করলে তো হবে না। আর বাজারে মুরগা তো হবে না, বাজারে মুরগা তো মনে করেন খামার করা যাবে না। খামার করতে হবে ভালো একজন খামারের থেকে, ভালো একজন হ্যাচারি থেকে বাচ্চা নির্মাণ করতে হবে, এবং ভালো মানে বাচ্চা নিতে হবে, ভালো মানুষের মুরগা নিতে হইব, যে কোনো যে সাইজের মুরগাই নিক না কেন। আপনি যদি কেউই আপনার ভ্যাকসিন দেওয়া মালটা নিতে চায়, হ্যাঁ, আপনার 5 দিনের দিনে আইবাট একটা ভ্যাকসিন আছে, আইবাট ভ্যাকসিনের চয়েস দিতে হবে 5 দিনের দিনও। প্রথম দিনও মারাজ দিতে হবে, আইবাটটা দিতে হবে 5 দিনের দিনও। আপনার 8 দিনের দিনও মনে করেন আছে আপনার কিল ভ্যাকসিন আছে, 8 দিনে কিল ভ্যাকসিন থাকলে আপনার এনএমএ দিয়ে মনে করেন 9 দিনে গাম্বুরু আছে, আবার 18 দিনে 17 দিনে গাম্বুরু আছে, আপনার 24 দিনে রানীক্ষেত আছে, আবার 40 দিনের থেকে 40 থেকে 41 দিনের ভিতরে বার্ড ফ্লু ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিনটি করা খুব জরুরি, মানে ফুড স্যাক আছে, দুই একটা জিনিস আমি ছেড়ে দিছি। তো মূলত এই জিনিসটি করা জরুরি। আমাদের কাছে চার্ট আছে, আমাদের কাছে গাইডলাইন আছে, মুরগি পালার গাইডলাইন আছে, ভ্যাকসিনের চার্ট আছে। যে কোনো খামার আসলে একটা কথা, সব কিছুর বিনিময়ে একটা কথা বলতে হয়, আপনি কিছু করার আগে নিজে দেখে বুঝে করলে আপনার জন্য উপকার হইব আর কি।
আচ্ছা, আপনার এখানে কোন বয়সের বাচ্চাগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এখন?
এখন বর্তমানে শীত তো, শীতের মধ্যে আপনার মোটামুটি 1-1.5 মাসের বাচ্চারা মানুষ নিব আর কি। আর যাচ্ছে বড় বাচ্চা আমরা আসলে ক্যাপাসিটি থাকে কত, তা আপনার কাস্টমার আছে মাসাল্লাহ, চাহিদা আছে, বিক্রি করে তো বাচ্চা 1-1.5 মাস হলে 2 মাস হলে বাচ্চা মানুষ নিয়ে যাবে। এরপর কেউ যোগাযোগ করলে যে বয়সে থাকে এই বয়স দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই ভালো ভালো বাচ্চা দেবেন।
আপনার ইনশাল্লাহ যে কোনো লোকের বাচ্চা নিতে চায় ইনশাল্লাহ ভালো ভালো বাচ্চাদের চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার ভালো থাকেন, ভালো থাকেন।